তার পদের থেকে তিনি ইস্তফা দিয়ে অন্য দলে নাম লেখা।
কারণ যে বিশ্বাসটা আসমা বেগম নষ্ট করেছেন, কংগ্রেসের পক্ষ থেকে অনেককে দেখেছে বিজেপিতে যেতে, তারা আর যাই করুক না কেন তারা মানুষের জন্য কোনোদিন কথা বলতে পারে না।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করবো, আপনারা সকলেই কম বেশি থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে বিগত বেশ কয়েকদিন পূর্বে ফেসবুকে ব্যাপক পরিমাণে একটা বিষয় ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ভাঙড়ের একজন নেত্রী তথা ISF নেত্রী আসমা বেগম, তিনি ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই দলকে ত্যাগ করে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তো সেই নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট আমরা দেখতে পেয়েছি। তো এই নিয়ে নতুন করে আমি কোনো পোস্ট করতে চাই না বা কোনো কথাবার্তা বলতে চাই না। আমি একটাই কথাবার্তা বলতে চাই, যে কথাটা পশ্চিমবাংলা বিধানসভার সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যে কথাটা বলেছেন সেই কথাটাই আমি বলতে চাই। তো আমরা সর্বপ্রথমে শুনে নেব বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান কি কথাবার্তা বলেছেন আসমা বেগম সম্পর্কে। সো চলুন দেখে নেওয়া যাক।
ভাঙড়ে ISF ছেড়ে পঞ্চায়েত সমিতির সদস্য আসমা বিবি তিনি তৃণমূলে জয়েন করেছেন এবং বলেছেন যে আমি বিধায়ক সাহেবকে বলবো যারা আপনার জন্য লড়াই করছে তাদের পাশে থাকতে। কি বলবেন?
ধন্যবাদ। যদি মনে হয় উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, যদি মনে হয় বিধায়ক সাহেবের কাজে ভুল হচ্ছে কেউ বলে, তাহলে একটাই বলবো, জনগণের ভোট নিয়ে তো নির্বাচিত হয়েছে, বিধায়কের এক ভোট নিয়ে তো নির্বাচিত হয়নি। তাহলে জনগণের সাথে সদ্ব্যবহার তখনই হবে তার পদের থেকে তিনি ইস্তফা দিয়ে অন্য দলে নাম লেখাক।
সো বন্ধুরা, আপনারা শুনলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের মুখের এই বক্তব্য। সেই বক্তব্য অনুযায়ী আমি একটাই কথা বলতে চাই যে ভাঙড়ের হাজার হাজার মানুষের বিশ্বাসের উপরে আঘাত হেনেছেন, ঠিক আছে, তাতে করে আমরা কোনো রকম দ্বিধাবোধ করি না। কারণ যে বিশ্বাসটা আসমা বেগম নষ্ট করেছেন সেই বিশ্বাসের জায়গাটা তৈরি করার দায়িত্ব কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা নেতা কর্মীদের, তারা অবশ্যই করবেন। কিন্তু সাথে সাথে একটাই কথা বলতে চাই, আপনি আপনার যে পদ, সেই পদ থেকে আপনি ইস্তফা দিয়ে তারপরে আপনি যেখানে খুশি চলে যান, তাতে আমাদের কোনো রকম দ্বিধাবোধ থাকবে না বা পশ্চিমবাংলার কোনো জনগণের কোনো রকম প্রশ্ন থাকবে না। তবে কয়েকটি কথা আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আসমা বেগম সহ এই ধরনের মানসিকতা নিয়ে যারা রাজনীতি করেন, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তৃণমূল কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, সিপিআইএম হতে পারে, জাতীয় কংগ্রেস হতে পারে, ISF হতে পারে, যে কোনো রাজনৈতিক দল হতে পারে। এই সমস্ত রাজনৈতিক দলের মধ্যে যারা এই ধরনের মনোভাব নিয়ে রাজনীতির দল করছেন, তানাদের থেকে আপনারা একটু সাবধান থাকবেন। আর সাবধান থাকবেন কিভাবে? প্রথমত তো বুঝতেই পারবেন না, আপনাদের মনে হবে এই দলের জন্য সে জান প্রাণ পর্যন্ত লুটিয়ে দেবে, কিন্তু পর্যায়ক্রমে তারা তাদের নিজস্ব অস্তিত্বেতে আর টিকে থাকতে পারে না। এরকম অহরহ হয়েছে। শুধুমাত্র ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কথা বলছি না, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেককে দেখেছে বিজেপিতে যেতে, আবার বিজেপি থেকে অনেককে দেখেছে তৃণমূল কংগ্রেসে আসতে। তো এই যে রদ বদল, এই রদ বদলের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সতর্ক বাণী দিতে চাই। যে সমস্ত রাজনৈতিক দলের নেতাদের বা নেত্রীদের নিজস্ব অস্তিত্ব ঠিক নেই, যে আমরা কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কোন রাজনৈতিক দলের ছত্র ছায়ায় থেকে আমরা মানুষের সেবা করব, মানুষের জন্য কথা বলবো, মানুষের জন্য আওয়াজ তুলব, মানুষের গণতান্ত্রিক অধিকার বা সাংবিধানিক অধিকার পাইয়ে দেব, তাদের নিজস্ব যে অস্তিত্ব নেই, তাহলে আমি আপনি সাধারণ একজন ভোটার হয়ে আমরা কেন মারামারি কাটাকাটি লাটালাটি করব। তাই সাবধান থাকুন এই সমস্ত নেতা নেত্রীদের থেকে, যাদের নিজস্ব অস্তিত্ব ঠিক নেই। তারা আর যাই করুক না কেন তারা মানুষের জন্য কোনোদিন কথা বলতে পারে না। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ বা নিজেদের সুবিধার্থে তারা যখন তখন যে কোনো দল পরিবর্তন করতে পারে। মানে বুঝতে পেরেছেন আমি যে কথাটা বলতে চেয়েছি, যে এরা নিজেদের স্বার্থ নিয়ে টানাটানি করবে নাকি সাধারণ জনগণের হয়ে কথাবার্তা বলবে, এদের সেই সময়টুকু নেই। আর সাধারণ জনগণ কি করবে? 5 বছর পরে পরে ভোট আসবে। এখন যে কোনো একটা নির্বাচনী ক্ষেত্রে সাধারণ মানুষ নির্বাচিত করেছে কাউকে না কাউকে, এবার সাধারণ মানুষ তাদেরকে নির্বাচিত করে যে নিশ্চিন্তভাবে তারা নিজেদের ধর্মকর্ম করবে, সেই সময়টুকু এরা দিচ্ছে না। কারণ হঠাৎ করে তারা যখন দলবদল করছে, সাধারণ মানুষ দিশেহারা হয়ে তারা নতুন আবার একটা চিন্তা ভাবনা শুরু করে দিচ্ছে এবং সাধারণ মানুষ সেই সমস্ত কথাবার্তাগুলোকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পোস্ট করছে, সাধারণ মানুষের মূল্যবান সময়টুকু নষ্ট হচ্ছে। আর কি, আজকের ভিডিওটা এতটুকুই থাক। আগামী দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।